মাতৃভূমি কাপে টি.এইচ.বি আর্জানপুরের রোমাঞ্চকর জয়। ধলাই মাতৃভূমি কাপে টি.এইচ.বি আর্জানপুর এফসি বিশাল জয়। শুক্রবার ধলাই বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয় খেলার মাঠে প্রতিপক্ষ ছোট শালগঙ্গা বিএফসি কে তিন দুই গোলের ব্যবধানে পরাস্ত করে আরজানপুর। দেশের স্বাধীনতা দিবস উপলক্ষে ম্যাচ উপভোগ করতে প্রচুর দর্শক মাঠে আসেন। তাদের হাতে ছিল ত্রিবর্ণ পতাকা। প্রথমার্ধের খেলায় দুই এক গোলে এগিয়ে থাকে ছোট শালগঙ্গা এফসি। ছোট শালগঙ্গার হয়ে খেলার দুই ও একুশ মিনিটে গোল করেন যথাক্রমে হসাই ও পতে। অপরদিকে প্রথমার্ধের তেরো মিনিটে পেনাল্টি পেয়ে টি.এইচ.বি আর্জানপুর দলের হয়ে গোল করেন রামসাঙ্গা। প্রথমার্ধের লিড নিয়ে আত্মবিশ্বাসী ছোট শালগঙ্গা বি দল যেখানে ব্যবধান বাড়াতে তৎপর ছিল, ঠিক সেই জায়গায় টি.এইচ.বি আর্জানপুর সমতায় ফিরতে মরণ কামড় দিয়ে ঝাঁপিয়ে পড়ে। দ্বিতীয়ার্ধে দুর্দান্ত খেলা প্রদর্শন করে টি.এইচ.বি আর্জানপুর এফসি দলের হয়ে জোড়া গোল করেন আবিদুর রহমান। খেলার চুয়াল্লিশশো একান্ন মিনিটে হাড্ডাহাড্ডি লড়াই করেও দ্বিতীয়ার্ধে কোনো গোল করতে পারেনি ছোট শালগঙ্গা বিএফসি দল। নির্ধারিত সময়ের শেষে ম্যাচের ফলাফল ছিল টি.এইচ.বি আর্জানপুর এফসি তিন, ছোট শালগঙ্গা বিএফসি দুই। উল্লেখ্য, এদিন সেরা খেলোয়াড় নির্বাচিত হন টি.এইচ.বি আর্জানপুর এফসি দলের খেলোয়াড় হিফজুর রহমান। তার হাতে man of the match trophy তুলে দেন এদিনের আমন্ত্রিত অতিথি অনুপ রায়, গিয়াসউদ্দিন লস্কর ও ঝুনুবাবু লস্কর। খেলা পরিচালনা করেন ইজাজ আহমেদ, শাহিদ চৌধুরী ও প্রবীণ বর্মন। শনিবার গ্রুপ ডির তৃতীয় খেলায় আবরা স্টিল ইসলামাবাদ এফসি খেলবে আরোহী স্টোর জামালপুর এফসির বিরুদ্ধে, জানান আয়োজক মাতৃভূমি সংস্থার ক্রীড়া সম্পাদক পিঙ্কু বর্মন।
আবার আপনাদেরকে স্বাধীনতা দিবসের অভিনন্দন জানিয়ে এখানেই শেষ করছি।
একবার উপরে দিতে লোক সুন্দর একটা ফটো তুলি।